দেখো এখানে আমাদের কত দুধ কচু। এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়ি আকাশটা দেখছো কি সুন্দর, বিউটিফুল। আর এখানে অনেক দুধ কচু, এখান থেকে একটা দুধ কচু পাতা নিতে হবে। দেখো ধোঁয়া উঠছে। এই হচ্ছে পাতুরি, কাতলা মাছের পাতুরি। হ্যালো বন্ধুরা, আজকে দেখো এই কাতলা মাছ, কাতলা মাছের পেটি এবং ডিম, আন্ডা, দেশি নয় এটা পোলট্রির ডিম দিয়ে একটা সুন্দর পাতুরি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি এবং রসুন নেওয়া হয়েছে, আর এখানে নেওয়া হয়েছে ধনে পাতা। নুন দেওয়া হলো, পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। সমস্ত কিছু চটকাতে হবে সুন্দর করে। আর রান্না করছে এটা হচ্ছে মা, মা হচ্ছে এই কলা পাতার পাতুরি স্পেশালিস্ট, এবং এটা নোয়াখালী, তাই তো মা?
হুম, নোয়াখালী।
বাংলাদেশে নোয়াখালী স্টাইল, হ্যাঁ নোয়াখালী।
হুম।
মা এটাকে সুন্দর করে একটু চটকে নিল। একটু সর্ষের তেল মায়ের হাতে দিয়ে দিচ্ছি। দেখো হ্যাঁ, সর্ষের তেলটা দিতে হবে, দিয়ে এবার ভালো করে এটাকে মাখতে হবে।
ব্যাস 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 ব্যাস।
পেঁয়াজটাকে নরম করে দিতে হবে। তোমরা পাতুরি খাও অন্যভাবে, কিন্তু আমরা পাতুরি খাই অন্যভাবে। এই দেখো মাছ আন্ডা সবই আছে। মা এবার দিল লঙ্কা, লাল লঙ্কা বাটা, ওকে, লাল লঙ্কা বাটা। এবার সমস্ত কিছু চটকাতে হবে ভালো করে। এর গন্ধ যা হবে না, ও। আর এই পাতুরিটা দেখো কন্টিনিউ, স্কিপ করবে না। আমরা কিভাবে করি কাতলা মাছ, ভেটকি মাছ, যে পাতুরি হোক। এবার মাছগুলো মা কি করছে এর মধ্যে দিয়ে দিচ্ছে, দেখো এর সঙ্গে এটা মাখাচ্ছে। ডিম দেবে না মা?
হ্যাঁ দেবো।
একসঙ্গে দিয়ে দেবে,
না, ডিমটা পরে দেবো, যখন পাতুরিতে পাতা দিয়ে মোড়াবো তারপরে।
ডিম পরে দেবে। ও দেখো সুন্দর করে এটাকে মাখানো হচ্ছে, ভালো করে মাখাবে। এবার দেওয়া হবে জাদু ধনে পাতা। ওই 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 সমস্ত কিছু এবার হালকা করে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আন্ডা। দেখে নাও। দেখো এখানে আমাদের কত দুধ কচু। এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়ি আকাশটা দেখছো কি সুন্দর, বিউটিফুল। আর এখানে অনেক দুধ কচু, এখান থেকে একটা দুধ কচু পাতা নিতে হবে। এই যে আমি দুধ কচু কচি পাতাটা নিয়ে নিলাম। চলো এবার রান্নাঘরে যাই। আহা লাভলি গন্ধে বো বো মো করছে এখনই লঙ্কা রান্না করার আগেই। স্কিপ করবে না, দেখতে থাকো। এইভাবে পাতুরি খাবে। আর না হয়েছে যে কলা পাতা, কচি কলা পাতা লাগবে। হ্যাঁ কচি, দেখো লম্বা লম্বা কলা পাতা দেখছো, এই কলা পাতা লাগবে। কলা পাতাটাকে ঠিক এইভাবে পাততে হবে, এইভাবে একদম আড়াআড়ি করে পাতবেন। তার উপরে দুধ কচুর পাতাটা দিয়ে দেবেন সুন্দর করে। আর দুধ কচুর পাতাটা দেওয়ার পরে আর ম্যারিনেট করে রাখা যেটা হয়েছে মাছটা এবং ডিমটা সুন্দর করে কি সুন্দরভাবে রাখবে দেখুন। এই দেখো এইভাবে রাখবে, ওকে। এই যে মাছ, এটা প্রায় 10 মিনিট ম্যারিনেট করা হয়েছে। এইভাবে আগে মাছগুলো দেবেন তলায়, ঠিক আছে? ঠিক সুন্দর করে এভাবে রাখতে হবে। আর মাছটা দেখেছো, বিউটিফুল লোকাল কাতলা মাছ। আহা হা, ওয়ে ওয়ে ওয়ে, এই দেখো। এবার আন্ডা, আর এবার সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবে।
মুড়বো কি করে?
এবার এখানে সুন্দর করে মোচাতে হবে, মানে মোড়াতে হবে।
ওইটা এটা ওইটাই।
আগে দুধ কচু পাতাটাকে এভাবে মুড়িয়ে নিতে হবে,
দাঁড়াও দাঁড়াও,
সুন্দর করে এভাবে মুড়িয়ে নিতে হবে, লম্বা হবে। পিছনে যে থাকে ডান্ডিটা, সেটাকে হালকা করে সরু করে কেটে নিয়ে নেওয়া হয়েছে। নিয়ে এটাকে একটা গিটটা দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়া হলো। এটা কলা পাতারই পিছনে থাকে যে অংশটা, লম্বা ডাঁটিটা, ওটাকে সরু সরু করে কেটে নিতে হবে। আড়াআড়ি ভাবে লম্বা লম্বা এবং আড়াআড়ি ভাবে গিটটাগুলো বাঁধতে হবে।
ওই অবধি যাবে না বাঁধা।
এটা হচ্ছে লোহার তাওয়া, দেখে নাও লোহা। আর উপরে এই যে ছাই দেওয়া হয়েছে, ছাই। এই ছাই পাওয়া খুব মুশকিল। এই ছাই সকালবেলা ভোরবেলা চায়ের দোকান থেকে আনা হয়েছে, তাই না মা?
হুম হুম।
হ্যাঁ, চলো এই দেখো, এটা কি সুন্দর দেখো, এটা রাখা হয়েছে এইভাবে, আর এর মধ্যে এটা বসিয়ে দেওয়া। এখন এটা বসিয়ে দেওয়া হবে এর উপরে, ঠিক আছে? দেখো কি সুন্দর, দেখো সুন্দর হচ্ছে। ওহো, গন্ধ ছাড়ছে, দেখতে পাচ্ছ? দেখো একটু বাদে আবার উল্টানো হবে। দেখো একদিকটা উল্টানো হচ্ছে, একদিকটা সুন্দর ভাবে সেদ্ধ হয়ে গেছে, পাতাও পুড়ে গেছে। দেখো গন্ধ একদম বোমো মোমো, ওই ওই ওই, দেখে নাও। নামানো হচ্ছে, একদম অলমোস্ট হয়ে গেছে। এটাকে খোলা হবে, আর গরম, প্রচন্ড গরম। দেখো সুন্দর আস্তে আস্তে করে খোলা হচ্ছে, গন্ধে একদম পুরো বিউটিফুল। দেখো, আহা, কচু পাতাটা দেখো একদম নরম হয়ে গেছে। আর এইভাবে পাতুরি করে খাবে, এটাই হচ্ছে অরিজিনাল পাতুরি, যেটাকে আমরা অরিজিনাল পাতুরি বলে থাকি। ছাইয়ের উপর একদম দুধ কচু পাতা, কলা পাতা দিয়ে সুন্দর করে করা। ওহো, এই দেখো, দেখে নাও কি সুন্দর একদম আন্ডা, আন্ডাটাও এত সুন্দর লাগে। আহা হা, দুধ কচু পাতা দিয়ে মেখে গরম গরম মুসালি মুসালি খাবে। পেটিটা দেখো, আর পেটিটা সবচেয়ে বেশি ভালো লাগে, কি সুন্দর দেখো। ওহো, আহা হা, দেখো ধোঁয়া উঠছে। এই হচ্ছে পাতুরি, কাতলা মাছের পাতুরি। মা কিভাবে করে খাবে? এভাবে করে খেলে, তাই তো?
হ্যাঁ, এভাবে।
এটা কি বাংলাদেশের
হ্যাঁ, এটা একদম নোয়াখালীর পাতুরি।
নোয়াখালী পাতুরি?
হ্যাঁ।
তুই কি মুখে জল দিয়ে আসলে নাকি?
হ্যাঁ, ওই যে তখন রান্না করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, লোককে কি বলবো, এভাবে করে খাও, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, এভাবে খেলে, আর যদি পারে মুসুরির ডাল আম ডাল করে এর সঙ্গে খেলে ভালো খাবে।
ওকে।